আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ড কাটের ওয়েডিং সিরিজের দারুণ সব কমপ্লিট ব্রাইডাল নেকলেস সেটের কালেকশন দেখাবো। যেহেতু এখন বিয়ের সিজন, ঈদ ছাড়াও কিন্তু বিয়ে বা যে কোনো অকেশনে কিন্তু আপনারা এই ব্রাইডাল সেটগুলো নিয়ে নিতে পারবেন। আর এই সেটগুলো কিন্তু কমপ্লিট সেট, এক্সট্রার বাইরে থেকে কিছু কেনা লাগবে না। আর কিছু যদি লাগেও সেটা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, কারণ আমাদের কাছে সব আছে। তো প্রথমেই দেখাবো রেয়ার একটা কালেকশন, যেটা কিন্তু সবার কাছে আপনারা পাবেন না, কারণ ব্লু কালারটা সবার কাছে থাকে না। ব্লু এই নেকলেসটা কিন্তু আপনারা পাচ্ছেন গলার হার, এখানে পাচ্ছেন হচ্ছে ঝাপটা, একটা পাচ্ছেন টিকলি, একটা পাচ্ছেন তিন লহরের সীতাহার, আর এখানে পাচ্ছেন কানের দুল। ভাইয়া, কানের দুল কি দুই জোড়া থাকবে?
জি জি, কানের দুল এটা দুই জোড়া থাকবে।
আচ্ছা, এই যে সেটটার প্রাইস কত আসবে ভাইয়া?
17,700 টাকা রেগুলার প্রাইস।
17,700 রেগুলার প্রাইস, আর সাথে কিন্তু চুড়িও পেয়ে যাচ্ছেন। টোটাল সেটের প্রাইসটা বলবো।
700।
তো আমরা ব্লু কালারের যে সেটটা দেখলাম, আমি আবার বলছি, নেকলেস আছে, সীতাহার আছে, ঝাপটা আছে, টিকলি আছে, দুই জোড়া দুল আছে। দেখেন দুই জোড়া দুল, এরকম এক জোড়া থাকবে, এরকম লম্বা এক জোড়া থাকবে, থাকবে এক জোড়া চুড়ি। তো এই যে সুন্দর নেকলেস সেটটা আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ডায়মন্ড কাটের, রেগুলার প্রাইস কত আর 10% ডিসকাউন্ট দেওয়ার পরে দাম কত আসে আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে।
জি, এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে 17,700 টাকা আসবে।
17,700 টাকা রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট দেওয়ার পর দামটা আসতেছে 15,900।
15,900।
আচ্ছা ভাই, আমি এটা একটু দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর। এখানে আছে কণ্ঠহার, এটা কিন্তু কণ্ঠহার আছে, তারপর আসছে হচ্ছে ঝাপটা, একটা আছে টিকলি, তিন লহরের একটা সীতাহার আছে, দুই জোড়া আছে কানের দুল, এক জোড়া আছে চুড়ি। এই যে সুন্দর নেকলেস সেটটা আমরা দেখতে পাচ্ছি, আমি এটার প্রাইসিংটা একটু বলে দেই।
এটা আপনার রেগুলার প্রাইস আসবে হচ্ছে 17,300 টাকা।
রেগুলার প্রাইস হচ্ছে 17,300, আর 10% ডিসকাউন্ট দেওয়ার পর প্রাইস আসতেছে 15,600 টাকা।
15,600 টাকা।
এরপর আমি মিন্ট কালারটা দেখাচ্ছি। দেখেন মিন্ট কালারটা অনেক সুন্দর। এটা একটা নেকলেস, নেকলেসটা কিন্তু অনেক সুন্দর। এখানে আছে হচ্ছে ঝাপটা, ঝাপটা আছে, এখানে আছে হচ্ছে টিকলি, এখানে আছে তিন লহরের হার, সীতাহার, এখানে আছে দুই রকমের কানের দুল, দুই জোড়া কানের দুল আপনারা পেয়ে যাবেন। একটা এটার সাথে পরতে পারবেন, আর একটা কিন্তু সীতার সাথে পরতে পারবেন। কেউ চাইলে অ্যাট এ টাইম কিন্তু এই নেকলেসটা দুইজন মানুষ কিন্তু শেয়ার করে পরতে পারবে, একজন টিকলি দিয়ে পরবে, একজন ঝাপটা দিয়ে পরবে।
শেয়ার করে পড়তে পারবে।
আর চুড়ি কিন্তু 4 পিস আছে সাথে, চুড়িও কিন্তু দুইজনে ভাগাভাগি করে পরতে পারবে। খুবই সুন্দর এই যে সেটটা, কমপ্লিট একটা সেট। এটা 10% ডিসকাউন্টের দাম কত আসে আমরা একটু জানবো।
16,300 টাকা আসবে
এমনি রেগুলার কত ভাই?
রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস 16,300, আর 10% ডিসকাউন্ট দেওয়ার পর 14,700।
300, আর ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 14,700 টাকা।
দেখেন কত কমে দিচ্ছি। আপনারা যদি চান যেটার সাথে টায়রা নেবেন বা নাকে নথ নেবেন, মিলিয়ে যদি আরও কিছু নিতে চান তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, তবে সেগুলোর প্রাইস আলাদা পে করতে হবে। এরপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি সিলভারের মধ্যে। এটা একটা কণ্ঠহার, গলার সাথে খুব সুন্দর করে বসে থাকবে। এরপর এখানে আছে হচ্ছে খুব সুন্দর লতা লতা ডিজাইনের একটা ঝাপটা, ফুল হোয়াইট।
ফুল হোয়াইট, এটা আপনার যে কোনো শাড়ির সাথে পরা যাবে।
হ্যাঁ, এরপর আমরা দেখাচ্ছি এটা হচ্ছে টিকলি, আর এখানে হচ্ছে তিন লহরের হার, তিন লহরের হার আছে, আর আছে হচ্ছে কানের দুল, এক জোড়া দুল থাকবে, আর থাকবে এক জোড়া চুড়ি। এই যে সুন্দর সেটটা আমরা আপনাদেরকে দেখালাম, এটা দুই জোড়া দুল আমি দেখাইছি।
এটা তো দুই জোড়াই আছে।
ও দুই জোড়া দুল, এখানে কিন্তু দুই জোড়া দুল, এই দেখেন, এই এক জোড়া দুল, এই এক জোড়া দুল, এটা হচ্ছে এটার সাথে, আর এটা হচ্ছে এটার সাথে।
জি, দুই জোড়া দুলই পাচ্ছেন।
ভাইয়া কেউ যদি চায় এটা আলাদা আলাদা কিনবে, সেটা কি পসিবল?
হ্যাঁ, আলাদাও দেওয়া যাবে।
আলাদা কিনতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো নাম্বার আমি দিয়ে দিয়েছি। তো ভাই এই যে গলার হার, সীতা, কানের দুল, ঝাপটা, চুড়ি সবকিছু মিলিয়ে যে সেটটা দেখালাম, এটার প্রাইসটা কত আসবে?
এটা টোটাল রেগুলার প্রাইস হচ্ছে আপনার 17,300 টাকা আসবে।
17,300 regular price. YouTube channel family and friends দেখে যারা আসবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্টের দাম আসতেছে।
শুধু কে আপুর নাম বলতে হবে, নাম না বললে কিন্তু আমি ডিসকাউন্ট দেব না।
এসে বলতে হবে, নাম না বলে হবে না। আচ্ছা প্রাইসটা বলি,
15,500 টাকা আসবে ডিসকাউন্টে।
15,500 টাকা। ওকে, আমি এরপরে কালেকশন দেখা, এটা কিন্তু একদম ইউনিক। আমি এই কালারটা, এই স্টোন কালারটাকে আমি কি কালার বলি জানেন? ফায়ার কালার। খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার হারটা, এটা হচ্ছে সীতাহার, খুবই ইউনিক। এটা সব জায়গায় স্টোনের আপনারা জুয়েলারি পাবেন না, অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না।
এটা হচ্ছে ঝাপটা, এটা হচ্ছে টিকলি। এখানে কিন্তু দুই জোড়া কানের দুল আছে, এই দুলটা হচ্ছে এটার সাথে আর এটা হচ্ছে এটার সাথে। তো ভাইয়া চুড়ি আছে 4 পিস, এই দেখেন একদম পুরো ম্যাচিং, 4 পিস চুড়ি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, 4 পিস চুড়ি।
চুড়ি আছে 4 পিস চুড়ি।
তো ভাই এই যে সুন্দর সেটটা আমি আপনাদেরকে দেখালাম, এই সেটের প্রাইস কত আসবে? রেগুলার কত?
এটা রেগুলার হচ্ছে আপনার 17,000 টাকা আসবে।
17,000 টাকা। আর যদি এখন যদি 10% ডিসকাউন্টে কেউ যদি নেয় তাহলে
তাহলে আপনার আসবে হচ্ছে 15,300।
15,300 টাকা। 15,300 টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। এখন আমি আপনাদেরকে যে হারটা দেখাবো এটা কিন্তু একদমই ইউনিক, একদমই ইউনিক, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
যারা চান যে আমি আমার বিয়ের দিন একটু এক্সট্রাঅর্ডিনারি জিনিস পরবো তাদের জন্য এটা। তো এখানে পাচ্ছেন হচ্ছে অনেক সুন্দর একটা কণ্ঠহার, কণ্ঠহার যেটা নেকলেসের মতো বিছানো থাকবে, ড্রপগুলো অনেক সুন্দর। এরপর আমি দেখাচ্ছি এটার সাথে থাকবে হচ্ছে তিন লহরের সীতাহার। কানের দুল কি এক জোড়া?
এক জোড়া কানের দুল পাবেন।
এটা কানের দুল এক জোড়াই থাকবে, এবং এটার সাথে কিন্তু থাকবে হচ্ছে রতনচুর থাকবে, হাতের রতনচুর থাকবে, এক পিস রতনচুর থাকবে।
রতন চূড়, হাতে রতন চূড় এক পিস,
আমরা রতনচুরটা দেখেছি, এটার সাথে কিন্তু আপনারা টায়রা পাবেন। অন্য কোনোটার সাথে টায়রা না পেলেও এটার সাথে কিন্তু আপনারা টায়রা পেয়ে যাবেন। দেখেন টায়রাটা অনেক সুন্দর। এই টায়রাটা আলাদা কিনতে গেলেও 2500-3000 টাকা লাগে, মিনিমাম 3000 টাকা।
মিনিমাম 3000 টাকা লাগবে।
আমি কম করে বললাম, বেশি না বললাম। আর এই দেখেন চুড়ি, চুড়ি ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন। তো এই যে কমপ্লিট সেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কমপ্লিট সেটটার প্রাইস কত পড়তেছে ভাইয়া? রেগুলার প্রাইস?
রেগুলার প্রাইস আসবে হচ্ছে 35,600 টাকা।
35,600 টাকা। দেখছেন, যত গুড় তত মিষ্টি। আর এখন আমরা 10% ডিসকাউন্ট, যারা Family and friends চ্যানেলের কথা বলবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট দিয়ে
দামটা বলে দেই, 32,000, ফ্ল্যাট রাউন্ড ফিগার 32,000 টাকা বাজেট হলে কিনতে পারবেন।
32,000 টাকা আসবে।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছোঁয়া কালেকশন। তো Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলা, এটা হচ্ছে G87। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো হোলসেলে রিটেলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।